এখানে মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা ম্যাট্রেস পাবেন
একদম ধামাকা অফার চলতে আছে ভাই। ম্যাট্রেসের সাথে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ফ্রি।
একদম ফ্রি। হুম,
এটা দেখবেন একদম রুটির মতো করে বাঁকা করে ফেলবো ভাই। হ্যাঁ জি, ভাঙার কোনো অপশন নাই।
আচ্ছা, ভাঙবে না তো আবার?
যদি এটার ভিতরে যদি কোনো ককশিট বা কিছু থাকতো তাহলে ভেঙে যাইতো।
আরে জোস তো।
খুব সফট একটা ম্যাট্রেস হবে, আর এটা আপনার আরামদায়ক হবে। হ্যাঁ, স্পঞ্জ করবেন, অনেক নরম পাবেন।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ একটা ভাইরাল কোয়ালিটির একটা ম্যাট্রেস। এই যে কোয়ালিটিটা ভাইয়া, এক পাশে থাকবে অর্থোপেডিক, আর এক পাশে থাকবে সফট।
আচ্ছা আচ্ছা হুম,
যেগুলো একদম হাই কোয়ালিটির যে রিবন্ডেড গুলো, ওইগুলো আমাদের কাছে পাবেন।
ডাক্তার কিন্তু এটা সাজেস্ট করে যাদের হচ্ছে মেরুদণ্ডে ব্যথা, হাড়ে ব্যথা, তারা কিন্তু এটা নেবেন। এটা নিলে কিন্তু ওই সমস্যাগুলো দূর হয়ে যাবে।
জি জি, অনেক আরামদায়ক এবং টেকসই।
আচ্ছা,
আর এগুলো প্রতিটা ম্যাট্রেস ভাই আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে মাত্র ত্রিশ মিনিটের ভিতরে ম্যাট্রেসগুলো আপনি তৈরি করে নিতে পারবেন।
শোরুম থেকে ম্যাট্রেস ফ্যাক্টরিতে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু বানানো হচ্ছে। আমি যদি দেখাই যে এখানে ডিজিটাল মেশিন আছে, সেই মেশিনটা কিন্তু এখানে সেলাইটা হচ্ছে। পাশাপাশি এই পাশে কিন্তু আরো একটা ম্যাট্রেস বানানো হচ্ছে।
জি জি, যে রিবন্ডেডটা দেখবেন যে আপনার অনেক হার্ড, হাত দিয়ে চাপ দিবেন কোনো ফাঁপা হবে না।
হুম হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এপাশে কিন্তু সেলাই হচ্ছে ডিজিটাল মেশিন দিয়ে যেহেতু সেলাই হয়, সেলাই কিন্তু খুবই ভালো হয়। আমি একটু দেখাই, দেখেন দীর্ঘদিন পর্যন্ত যেন আপনারা ইউজ করতে পারেন সেভাবে কিন্তু সেলাইটা দেওয়া হয়।
জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়ির বৃহত্তম একটা শোরুমে। দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের ম্যাট্রেসগুলো আছে। এখানে মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা ম্যাট্রেস পাবেন। আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস সাজানো আছে। আর এদিকে প্রতিটা কোয়ালিটি কিন্তু সাজিয়ে রাখা আছে। আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে আদন ভাই। আদন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি আদন ভাই। আদন ভাই, ঈদ উপলক্ষে নাকি ধামাকা অফার দিচ্ছেন
জি জি, একদম ধামাকা অফার চলতে আছে ভাই। ম্যাট্রেসের সাথে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ফ্রি।
একদম ফ্রি। তো দর্শক এই অফারগুলো যারা নিতে চান অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন।
জি,
কত টাকা থেকে শুরু যেন আপনার ম্যাট্রেস?
মাত্র পনেরোশো টাকা থেকে শুরু ভাই। যারা ঢাকা শহরে ব্যাচেলর আছেন পার্ট টাইম ইউজ করার জন্য এই ম্যাট্রেসটা আপনি ব্যবহার করতে পারেন, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। তো দর্শক আমরা ম্যাট্রেসের দামগুলো কিন্তু জানাবো, তাদের নিজস্ব কারখানা আছে, সেই কারখানাও কিন্তু আমরা ভিজিট করব।
জি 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 জি, এখন আমি সর্বপ্রথম একটা ম্যাট্রেস দেখাচ্ছি ভাই।
তো কোনটাতে শুরু করতেছেন?
এটা রাবার ম্যাট্রেস, মানে কোয়ালিটিফুল, মানে সফটনেস একটা ম্যাট্রেস।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কোয়ালিটিটা, মানে যতটা আপনি রেসপন্স করবেন এটা দেখবেন একদম রুটির মতো করে বাঁকা করে ফেলবো ভাই।
হুম হুম
হ্যাঁ জি, ভাঙার কোনো অপশন নাই।
আচ্ছা, ভাঙবে না তো আবার?
যদি এটার ভিতরে যদি কোনো ককশিট বা কিছু থাকতো তাহলে ভেঙে যাইতো।
আরে জোস তো,
কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস হবে, বাঁকা করতে হবে। যে ম্যাট্রেসটা বাঁকা হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি ম্যাট্রেস।
বাঁকা করা যাবে। আচ্ছা ছেড়ে দেন তো।
জি, আবার ছেড়ে দিব, আবার সমান্তরাল হয়ে যাবে, একদম কোয়ালিটিফুল।
এই যে আচ্ছা, না এটা তো ভাঙবেই না দেখি।
কোনো জায়গায় ভেঙে গেছে ভাই, কোনো কিছু হয় নাই, কোয়ালিটিফুল।
হুম
এখন এই ম্যাট্রেসটার ভিতরে কি আছে? এখন অনেকে আছে ভাই কর্নার দেখে ম্যাট্রেস কিনে, কিন্তু কর্নার পোস্টার দেখে ম্যাট্রেস কিনতে পারবে না।
হুম
ম্যাট্রেস কিনতে হলে ম্যাট্রেসের ভিতরে কি থাকবে সেই উপাদানগুলো আমার এখানে রাখা আছে। হ্যাঁ জি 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 ইনশাল্লাহ আমি দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু আদন ভাই আজকে দেখাবে, এই জন্য রেখেছে।
এই যে ম্যাট্রেসটা আমার সামনে যেটা রাখা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ফুল রিবন্ডেড। ম্যাট্রেসটা খুব সফট হবে, এই যে দেখেন হাত দিয়ে দেখেন, খুব সফট একটা ম্যাট্রেস হবে।
হুম হুম
আর এটা আপনার আরামদায়ক হবে। হ্যাঁ, স্পঞ্জ করবেন, অনেক নরম পাবেন, আরাম তুলতুলে আরাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি জি জি, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট যদি নিয়ে থাকেন ইনশাল্লাহ আমাদের দশ হাজার পাঁচশো টাকা, এবং পাঁচ ফিট বাই সাত ফিট পড়বেন ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তুলতুলে নরম এটা। এটার দাম কত হবে ভাই?
এরপরে একটু লো কোয়ালিটি থেকে আমি শুরু করি।
এটা হচ্ছে আপনার পিফোমের একটা ম্যাট্রেস, ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস, হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি।
হুম হুম হুম
মানে ককশিটের বিকল্প যে ম্যাট্রেসটা আছে সেটা হচ্ছে এই ম্যাট্রেসটা। এটা হচ্ছে রাবার ম্যাট্রেস।
হুম হুম
এটা হচ্ছে আপনার বাঁকা করলে ভাঙবে না, কিন্তু ককশিটটা বাঁকা করলে ভেঙে যাবে। এটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, এরপরে থাকবে ভাই যারা এক সাইড নরম এক সাইড শক্ত চান, টুইন ম্যাট্রেস বলে, যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে টুইন ম্যাট্রেস চান তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
ওকে, এরপর হুম হুম আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এরপর থাকবে যাদের একটু রাবার ম্যাট্রেস প্রয়োজন, যারা দোনো পাশেই নরম চান, মানে যে এটা মাঝখানে কি এটা পিফোম, এটা আর এফ এল অরিজিনাল অর্থনৈতিক পিফোম, ফোম জাতীয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে রিবন্ডেড, যেগুলো ভালো ফ্রেশ ফোমের কুচাগুলো দিয়ে আমরা রিবন্ডেড তৈরি করি। এটা আপনার দুই পাশে রিবন্ডেডের লেয়ার ব্যবহার করা আছে। হ্যাঁ জি, এটা একটু নরম হবে।
একটু নরম হবে এটা। আচ্ছা
আর এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট মাত্র আট হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা দর্শক, আর এই ম্যাট্রেসগুলো নিতেই কিন্তু বালিশও ফ্রি পাচ্ছেন, কোল বালিশও ফ্রি পাচ্ছেন,
জি জি, বালিশ পাচ্ছেন, মাথার বালিশ দুইটা পাচ্ছেন, কোল বালিশ একটা পাচ্ছেন এবং ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। একদম ঈদ অফার চলতেছে সদীপ ভাই। এরপর থাকবে যাদের একটু অর্থোপেডিক ম্যাট্রেস প্রয়োজন, যাদের অর্থোপেডিকও দরকার আরামও দরকার, এই কোয়ালিটি, জি এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারেন।
একের ভিতরে দুই।
যেমন এই সেটটা থাকবে কি ভাই একদম হার্ড, আর এইটা থাকবে নরম।
নরম। আচ্ছা
এইটা আপনি উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন। এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ডেলিভারি সিস্টেম হচ্ছে মাত্র পাঁচশো টাকা বা এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করলেন, আপনার মালটা হাতে পাবেন, তারপরে আপনি সম্পূর্ণ টাকাটা দিবেন।
মানে কিছু টাকা বায়না দিবে, বাকি টাকা মাল দেখে শুনে তারপরে দিবে।
জি জি। আর আমাদের এই যে এটা হচ্ছে আপনার অর্থোপেডিক একটা ম্যাট্রেস, যাদের লো বাজেটের ভিতরে অর্থোপেডিক প্রয়োজন তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
আচ্ছা
পিফোম প্লাস ফেল্ট, যাদের একটু শক্ত বিছানা প্রয়োজন তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসের দাম পড়বে আট হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র সাত হাজার টাকা। জি, এরপরে আমি দেখাচ্ছি ভাই যাদের এই কোয়ালিটিটা নিতে চান, এখানে করলাম এক ইঞ্চি করে রিবন্ডেড, এক ইঞ্চি করে টোটাল দুই ইঞ্চি রিবন্ডেড, মাঝখানে থাকবে দুই ইঞ্চি পিফোম।
ওকে, এরপর আচ্ছা
টোটাল এই ম্যাট্রেসটার দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
তারপরে এটা দেখাচ্ছি ভাই সর্বোচ্চ একটা ভাইরাল কোয়ালিটির একটা ম্যাট্রেস। এই যে কোয়ালিটিটা ভাইয়া, এক পাশে থাকবে অর্থোপেডিক আর এক পাশটা থাকবে সফট, যেগুলো একদম হাই কোয়ালিটির যে রিবন্ডেড গুলো ওইগুলো আমাদের কাছে পাবেন ভাই, নর্মাল কোনো রিবন্ডেড পাবেন না।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো টাকা। আর এই ম্যাট্রেসটা ভাই এতটা কোয়ালিটিফুল, এতটা টেকসই, আপনি দেখলে বুঝতে পারবেন যে ভাই মানে যা জি এক পাশটা অনেক নরম থাকবে আর এক পাশটা অনেক হার্ড থাকবে।
এই যে এক পাশে কিন্তু অনেক নরম।
এই ম্যাট্রেসটা ভাই মূলত আমাদের সব থেকে বেশি চলে। জি
ওকে, সো দর্শক, এই কোয়ালিটি যেহেতু বেশি চলে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
জি জি।
এরপর
এরপরে থাকবে অর্থোপেডিক, যাদের ফুল অর্থোপেডিক লাগে, এটা মূলত সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা ম্যাট্রেস। এখন আপনারা যারাই নেবেন এটা মাঝখানে থাকবে তিন ইঞ্চি রিবন্ডেড আর এক ইঞ্চি ফেল থাকবে।
আচ্ছা
আর এটা আপনারা দেখেন এই যে কোয়ালিটিটা, মানে ফেলটা অনেক হার্ড। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট অর্থোপেডিক ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো টাকা।
ওকে
আর ম্যাট্রেসের সাথে দুইটা বালিশ, একটা কোল বালিশ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, তো দর্শক, এই ডাক্তার কিন্তু এটা সাজেস্ট করে, কারণ হচ্ছে এটা যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা যাদের হচ্ছে মেরুদণ্ডে ব্যথা, হাড়ে ব্যথা, তারা কিন্তু এটা নেবেন।
জি জি
এটা নিলে কিন্তু ওই সমস্যাগুলো দূর হয়ে যাবে।
জি জি।
সো এরপরে কোনটা দেখবো?
পরে যদি কেউ যদি চায় যে ভাই আমার একটু ফাইভ স্টার হোটেলের যে সুপার সফট একটা ম্যাট্রেস প্রয়োজন, যারা একটু জি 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 যারা একটু অর্থোপেডিকের উপরে, মানে শক্তের উপরে নরম, মানে এখানে তিন ইঞ্চি রিবন্ডের ব্যবহার করছে, তারপর এক ইঞ্চি ফেল্ট, তারপর এখানে এক ইঞ্চি মেমোরি ফোম, অনেক নরম ফোম।
আচ্ছা, মানে বাসায় বসে ফাইভ স্টার হোটেলের ফিলটা নিবে। ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নরম ফোম না?
মানে একটু ফাইভ স্টার হোটেলে যদি অর্থোপেডিকের উপরে একটু নরম চান তারাই আপনারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
ওয়াও, জোস তো। হুম, ওকে,
যেমন এটা খুব সফট, মানে অনেক সফট, একটা আরামদায়ক ভাইয়া।
অনেক সফট।
হ্যাঁ, আর এটা দেখেন, এটা কোয়ালিটি ফুল।
হুম হুম হুম
এটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট পড়বে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো টাকা। এখন কিছু প্রতারক ব্যবসায়ী আছে, এই যে রিবন্ডেডটা দেখেন ময়লাযুক্ত, এইটা আপনারা অনেকে বিক্রি করে কম দামে ভাই, বিক্রি করে নর্মাল জিনিসই ভাই।
হুম হুম হুম
এখন হাই কোয়ালিটি যে রিবন্ডেডটা থাকবে ভাই, সম্পূর্ণ এরকমের থাকতে হবে, এই কুচাগুলো একদম ফ্রেশ থাকতে হবে। হ্যাঁ, আর এই কুচাগুলো দেখছেন একদম ময়লাযুক্ত।
ফ্রেশ থাকতে হবে, ময়লাযুক্ত, মানে এটা ডিফারেন্সটা হলো এইটা।
জি জি, দুইটা কোয়ালিটি আমি আপনাদের সামনে রাখছি, এটা যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা ছয় ফিট বেডে, কিন্তু এটা দিলে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সো মানে জিনিস যেটা যেমন দামটা তেমনই হবে।
জি জি জি।
ওকে, এরপর
তারপরে এখন যাদের একটু বক্স খাট ভাই, তাদের ছয় ইঞ্চি পুরুত্বের ম্যাট্রেস লাগবে, এখানে আপনার অর্থোপেডিক হয়ে দুই ইঞ্চি লেয়ার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, লেয়ার কয়টা আছে তাহলে? উপরে হচ্ছে,
তাহলে জি, এখানে প্রথমে একটা লেয়ার আছে তিন ইঞ্চি, তারপর থাকবে এক ইঞ্চি ফেল্ট, তারপর থাকবে আবার দুই ইঞ্চি
আচ্ছা প্রথমে হচ্ছে ফেল্ট, তারপরে আবার হচ্ছে রিবন, আবার ফেল্ট, আবার রিবন, মানে
রিবন, তারপর ফেল্ট, তারপর রিবন। মূলত আপনার তিনটা লেয়ারের বিশিষ্ট একটা ম্যাট্রেস।
আচ্ছা, এটার দাম কেমন হবে?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট যদি ছয় ইঞ্চি ম্যাট্রেসটা নিতে চান পড়বে মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আপনার পাঁচ সাত নিলে চোদ্দ হাজার টাকা পড়বে। আর জি জি, আর এটা খুব হার্ডের উপরে মানে সব পাইতে আছেন ভাই, অনেক আরামদায়ক এবং টেকসই।
আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা। আচ্ছা,
আর এগুলো প্রতিটা ম্যাট্রেস ভাই আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে মাত্র ত্রিশ মিনিটের ভিতরে ম্যাট্রেসগুলো আপনি তৈরি করে নিতে পারবেন। আর আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের কালার আছে ভাই, অসংখ্য ফেব্রিক্স রাখা আছে, আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে যেয়ে মাত্র ত্রিশ মিনিটের ভিতরে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
ওকে দর্শক, এই ম্যাট্রেসগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই তিরিশ বছরের গ্যারান্টি আছে।
জি জি
সো ম্যাট্রেসগুলো যারা গ্যারান্টি সহ নিতে চান তারাই কিন্তু এখানে আসবেন। ভাই, এখানে আসবে কিভাবে?
জি জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড। আপনারা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল সবাই চিনে, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে কল দিলে হবে, আমরা সরাসরি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের শোরুমে।
তো দর্শক, আমরা কিন্তু এই ম্যাট্রেসগুলো দেখালাম, এখন আমরা তাদের কারখানাতে চলে যাচ্ছি।
জি জি, আমাদের সরাসরি ফ্যাক্টরিতে গেলে আমরা কিভাবে ম্যাট্রেসটা সুইং করি, কিভাবে ম্যাট্রেসগুলো তৈরি করি, সবগুলো আপনারা বিস্তারিত দেখতে পারবেন।
তো দর্শক, আমরা কিন্তু তাদের শোরুম থেকে ম্যাট্রেস ফ্যাক্টরিতে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু বানানো হচ্ছে, আমি যদি দেখাই যে এখানে ডিজিটাল মেশিন আছে, সেই মেশিনটা কিন্তু এখানে সেলাইটা হচ্ছে। পাশাপাশি এই পাশে কিন্তু আরো একটা ম্যাট্রেস বানানো হচ্ছে।
জি জি ভাই, এগুলো হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস মূলত।
ভাই, কোনটা কি ম্যাট্রেস? আচ্ছা
হ্যাঁ, ভালো মানের যে ফোমের কুচাগুলো দিয়ে আমরা এটা রিবন্ডেড প্রেসার ক্রিয়েট করে একটা হাই কোয়ালিটির রিবন্ডেড আমরা তৈরি করি ভাইয়া।
আচ্ছা,
মানে সর্বোচ্চ যে রিবন্ডেডটা দেখবেন যে আপনার অনেক হার্ড, হাত দিয়ে চাপ দিবেন কোনো ফাঁপা হবে না।
হুম হুম,
হ্যাঁ, অনেক হার্ড, দেখেন অনেক হার্ড এবং কোয়ালিটি ফুল, কোনো জোড়া হবে না, তালি হবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো সর্বোচ্চ কোয়ালিটি একটা ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেস। ওই যে ডাক্তাররা আপনারা যে সাজেস্ট করে যে অর্থোপেডিক ম্যাট্রেস কোনগুলো, সেগুলো এইগুলো।
আচ্ছা, সেটা, আচ্ছা
হ্যাঁ, এটা আপনার মূল উপাদান থাকবে, দুই পাশে দুইটা ফেল থাকবে। প্রথমে এই যে একটা ফেল থাকবে, তারপরে এই যে এখানে একটা আরেকটা ফেল থাকবে, মোট দুইটা ফেল থাকবে লেয়ার বিশিষ্ট, মাঝখানে রিবন থাকবে।
আচ্ছা, নি একটা ফেল, আর মাঝখানে থাকবে রিবন।
এটা হচ্ছে ফুল অর্থোপেডিক একটা ম্যাট্রেস।
ওকে, আচ্ছা, এর প্রাইস কত হবে?
হ্যাঁ, এটা আপনার অর্থোপেডিক ম্যাট্রেস ছয় সাত পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এবং সাথে মাথার বালিশ ফ্রি থাকবে দুইটা। হ্যাঁ জি।
আর যদি এই পাশে এটা দেখি,
আর এটা আমার এখানে যে একটা ম্যাট্রেস প্রস্তুত হইতে আছে, মানে সেলাই হইতে আছে, এটা হচ্ছে আপনার টুইন ম্যাট্রেস।
হুম, টুইন ম্যাট্রেস।
মূলত হচ্ছে আপনার এক পাশ শক্ত, এই পাশটা কি হচ্ছে নরম, আর এই পাশটা থাকবে ভাই অনেক হার্ড।
হুম হুম
এই যে দেখছেন একটা ফেল্ট মানে লেয়ার দিন।
আচ্ছা, একটু আমরা দেখি, এটা একটু হালকা ইয়ে করো।
জি জি, একটু এই যে দেখেন, এই যে দেখেন, জি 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 জি
এই যে নিচে কিন্তু ফেল থাকবে আর উপরে হচ্ছে নরম। সো এক পাশ নরম এক পাশ শক্ত। সেক্ষেত্রে কিন্তু এটা আসলে বুদ্ধিমানের ম্যাট্রেস, একটা কিনলেই দুটো হবে।
জি জি বুদ্ধিমানের জি জি
যখন মনে হবে যে আমার নরম দরকার তখন ইউজ হবে, যখন শক্ত দরকার তখন শক্ত ইউজ হবে।
জি জি।
না, এটা কিন্তু সেলাই হচ্ছে, যে ভাই সেলাই করবে এখন ডিজিটাল মেশিন দিয়ে। তো ভাই এটার প্রাইস কত পড়বে? এটা
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট নিলে দশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাথার বালিশ দুইটা ফ্রি থাকবে।
এপাশে কিন্তু সেলাই হচ্ছে ডিজিটাল মেশিন দিয়ে, যেহেতু সেলাই হয় সেলাই কিন্তু খুবই ভালো হয়। আমি একটু দেখাই, দেখেন দীর্ঘদিন পর্যন্ত যেন আপনারা ইউজ করতে পারেন সেভাবে কিন্তু সেলাইটা দেওয়া হয়।
জি জি।
আদন ভাই, এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন আপনারা?
এগুলো ভাই একদম আপনার লিখিত ভাই বিশ বছর গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি থাকবে, কোনো জোড়া হবে না, তালি হবে না, কিচ্ছু হবে না, একদম সলিড জিনিসটা পাবেন।
বিশ বছর গ্যারান্টি। আচ্ছা, হুম,
হ্যাঁ, সলিড জিনিসটা পাবেন সদীপ ভাই।
ওকে,
জি, যারাই অর্থোপেডিক ম্যাট্রেসটা আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ বসে থেকে মাত্র তিরিশ মিনিটের ভিতরে আপনার ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আমাদের এখানে কাপড়ের ফেব্রিক্স আছে, অসংখ্য ডিজাইন রাখা, আপনারা এসে নিজেদের ইচ্ছা মতো করে কাপড় দিয়ে আপনার ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
হুম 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 হুম
আর এই ম্যাট্রেসগুলো ভাই এতটা টেকসই, এতটা কমফোর্টেবল, অনেকদিন আপনি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
বিশ বছর আপনার লিখিত গ্যারান্টি থাকে।
লিখিত গ্যারান্টি।
জি জি। এখন যদি এর ভিতরে থাকলে একদম সম্পূর্ণ রিপ্লেক্স ভাইয়া।
আচ্ছা, এর মধ্যে যদি কিছু হয়?
এখন অনেক অসাধু ব্যবসায়ীরা আছে আপনার এই যে ককশিটের ম্যাট্রেস বিক্রি করে ভাই, হ্যাঁ, এটা হাত দিয়ে চাপ দিচ্ছি কি ভাঙে গেছে, কিন্তু এগুলো যে একটা রিবন্ডেড ভাই কোয়ালিটি, এগুলো কোনো বাঁকা হবে, ভাঙার কোনো অপশন নাই ভাই, দেখছেন অনেক হার্ড।
আচ্ছা, হুম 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 আচ্ছা, তো দর্শক তারা কিন্তু যেহেতু কারখানা থেকে ম্যাট্রেসগুলো বিক্রি করে সেক্ষেত্রে তাদের সব রকমের ম্যাট্রেসই রাখতে হয়, সব রকম ম্যাট্রেস বানাতে হয়।
জি জি জি
সেক্ষেত্রে যারা ওই যে হাজার বারোশো টাকার ম্যাট্রেসগুলো চায় তাদের কিন্তু ওই যে ককশিটের যেগুলো সেগুলোই দিতে হয়।
জি জি। ককশিটের নর্মাল ম্যাট্রেস বিক্রি করে।
আর যারা আপনার কোয়ালিটিফুল এমন ম্যাট্রেসগুলো নেবেন তাদের কিন্তু বিশ বছর পর্যন্ত গ্যারান্টি দেওয়া থাকবে।
জি জি। আর এই যে ম্যাট্রেসগুলো ভাই আপনার যে মেরুদণ্ডের যে ব্যাক পেইন সমস্যা ভাই, এই যে আপনার শরীরটা ভাই স্ট্রেট থাকে, এই জিনিসটা হচ্ছে আপনার একদম কটন ফেল্ট।
হুম হুম হুম
এটাকেও অনেকে চিনে না যে ভাই এটা কি বলে, এটাকে বলে কটন ফেল্ট।
হুম
আর আমাদের ভাই এই যে সেলাইয়ের মানগুলো খুবই ঘন, হ্যাঁ, আর কোয়ালিটিগুলো আমাদের ডিজিটাল মেশিন এগুলো আমরা তৈরি করে থাকি ভাই।
হুম
আর এগুলো আমরা ভালো মানের যে আইকাগুলো দিয়া এটার সাথে আমরা অ্যাডজাস্ট করি, এই যে আইকাটা দিয়ে আমরা এটা অ্যাডজাস্ট করে থাকি, এটা ভালোভাবে আপনার লেগে থাকে, ভালো মানে আইকা ব্যবহার করি।
হুম হুম ওকে
আর আপনি চাইলে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
ওকে তো দর্শক আমরা দেখালাম, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।